আজকে যে মোটরটা নিয়ে আলোচনা করব বা কথা বলবো এবং রিওয়াইন্ডিং কাজটা চলছে সেটাও আমি লাইভে দেখাবো। তো এই মোটরটা হলো বর্ষা মোটর, কোম্পানির নাম বর্ষা। এবং এই মোটরটা হলো 24 সুলাট, কিন্তু সুলাটগুলো অনেক বড়, অ্যালুমিনিয়াম কয়েলেরই, কিন্তু 24 সুলাটটা এর আগে কিন্তু একটা লাইভে ভিডিও দেখাচ্ছিলাম, এটা হলো ছিল কোর হলো 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি থেকে 2 সুতো কম ছিল, এটাও কিন্তু আমি সেটাও লাইভে কিন্তু দেখাইছিলাম। তো আজকেরও কিন্তু একটা অ্যালুমিনিয়াম কয়েলেরই, সেটাও 24 স্লট ছিল, এটা 24 স্লট, কিন্তু এটা হলো অনেক বড়, সেটা আমি এখন মেপে দেখাবো। এবং কাজটা কিন্তু চলছে, কত পাক দিয়ে বাধাই করতেছি সেটা কিন্তু আমি বিস্তারিত সব কিছু আলো শেয়ার করবেন। আমি এখন এই কাজটা, বন্ধুরা যারা লাইভটা দেখছেন লাইভটা একটু শেয়ার করে দেবেন। তো এই যে মোটর আছেন, দেন এই যে মোটর, এটাও কিন্তু অ্যালুমিনিয়াম কয়েলেরই মোটর, এটা কিন্তু বাধাই করা হচ্ছে তামার তার দিয়ে, এবং এর কোর কিন্তু অনেক লম্বা, আমি মেবি দেখাই বন্ধু। এর কোরটা হলো 2.5 ইঞ্চি থেকে 1 সুতো কম, 2.5 ইঞ্চি থেকে 1 সুতো কম এর কোরটা। এবং রোটারটাও দেখেন, রোটারও কিন্তু অনেক বড়, রোটারটা দেখালে আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা যারা লাইভে আছেন তো লাইভটা সবাই শেয়ার করবেন এবং সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা সেটা জানাবেন বন্ধুরা। বন্ধুরা দেখেন, এটা কিন্তু রোটারটা কিন্তু 2.5 ইঞ্চি থেকে 1 সুতো বেশি, অর্থাৎ 2 ইঞ্চি 6 সুতা, 2 ইঞ্চি 6 সুতা রোটার। এবং কোরটা হলো 2 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চি থেকে 1 সুতো কম, 2.5 ইঞ্চি থেকে 1 সুতো কম কোর। এখন এটা বাধাই করা হচ্ছে, এটা ছিল অ্যালুমিনিয়াম তার, এখন তামার তার দিয়ে বাধাই করা হচ্ছে। অলরেডি কিন্তু রানিং কয়েলটা ঢোকানো হয়ে গেছে, স্টার্টিং কয়েল কিন্তু একটা সেট করা হয়ে গেছে। তারপর একটু মনে ছিল যে আপনাদের সাথে এটা শেয়ার করি, তাহলে আপনারাও এটা এরকম ধরনের এই হিসাবে কিন্তু এর আগেও কিন্তু আমি একটা ভিডিওতে লাইভে দেখাইছিলাম, ওই হিসাবে কিন্তু বাধাই করলে কত এম্পিয়ার নিচে সেটাও কিন্তু আমি লাইভে এসে দেখাইছি, ফিটিং করেও দেখাইছি। তো আজকের এই মোটরটা হলো, কোম্পানির নাম হলো বর্ষা কোম্পানির অ্যালুমিনিয়াম কয়েলের 24 সুলাট মোটর, বর্ষা কোম্পানির। তো এটা বেশিরভাগ যেহেতু ভেতরে জায়গা প্রচুর পরিমাণে জায়গা আছে, দেখেন কোরের ভেতরেও কিন্তু প্রচুর জায়গা আছে, জালি।
আচ্ছা ভাই, জালি ফ্যানের হিসাব দেওয়া যায় ভাই? হ্যাঁ ভাই, জালি ফ্যানের হিসাব কিন্তু অলরেডি আছে, আপলোড করা আছে, আপনারা দেখেন, আমার প্লে লিস্ট করা আছে, আমার চ্যানেলে যান গিয়ে দেখেন প্লে লিস্ট করা আছে, জালি ফ্যান টেবিল ফ্যান বলে লেখা আছে, দেন টেবিল ফ্যান বলে লেখা আছে, ওখানে যান গিয়ে দেখেন জালি ফ্যানের হিসাব দিয়ে আছে, ডায়াগ্রাম আঁকায় কানেকশনটাও বুঝাইছি সেটাও। আমি পটুয়াখালী থেকে বলছি, আপনি জালি ফ্যানের হিসাবটা দেবেন ভাই, জালি ফ্যানের হিসাবটা দেওয়া আছে, আপনারা যান হিসাবটা দেখতে পারবেন, আমার প্লে লিস্ট করা আছে, আমার চ্যানেলে ঢোকেন, ঢুকে প্লে লিস্ট বলে লেখা আছে, প্লে লিস্টে গিয়ে দেখেন মোটরের হিসাব, জালি ফ্যান টেবিল ফ্যানের হিসাব, ডায়াগ্রাম বলে সব কিছু ডিটেলসে প্লে লিস্ট করা আছে, ওখানে পাবেন। এবং আপনার যদি জালি ফ্যানের বিভিন্ন কোর হয়ে থাকে সেটাও কিন্তু আমি লাইভে এসেও কিন্তু দেখাইছি, লাইভ ভিডিওগুলো দেখলেও আপনি পেয়ে যাবেন জালি ফ্যানের হিসাব। এবং জালি ফ্যানকে হাই স্পিড ফ্যানের রূপান্তরিত করার জন্য হিসাবও দিয়েছি, কিভাবে বানানো যায় সেটাও দেখাইছি। তো ভাই এখন যে মোটরটা দেখছেন এই মোটরটার কিন্তু কোরটা অনেক বড় এবং ভেতরে জায়গা আছে, যেমন আমাদের RFL motor, Gazi, ACI, বিভিন্ন যেগুলো তামার মোটর কয়েল থাকে তার চেয়েও কিন্তু এতে বেশি জায়গা দিয়ে আছে। তাই সেই ক্ষেত্রে এখানে আমাদের সাধারণত কিন্তু আমরা অ্যালুমিনিয়াম কয়েলগুলো যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা কিন্তু 23 নম্বর তার ইউজ করে থাকি। কিন্তু এখন যে মোটরটা আমার হাতে যে মোটরটা বাধাই করতেছি এই মোটরটা কিন্তু 23 নম্বর তার দিয়ে বাধাই করলে হবে না, কেননা এর ভেতরে প্রচুর পরিমাণ জায়গা আছে এবং এটা 24 সোলার। এটা আপনারা কত নম্বর তার দিয়ে বাধাই করবেন এবং কত পেজ দেবেন সেটা কিন্তু আমি বলবো এবং দেখাবো। এখন কিন্তু আমি কয়েলটা ঢোকাচ্ছি, কয়েলটা ঢোকাতে হয় সে ভিডিও কিন্তু আপলোড করা আছে একদম ভালোভাবে যে কীভাবে এগুলো ঢোকাতে হয়, তাও আমি প্রসেসটা এখন দেখাই। এখানে দেখেন আমাদের কিন্তু লিড যেটা থাকে, প্রথমে যে কয়েলের লিডটা থাকে সেই লিডটা আমাদের কিন্তু বাম সাইডে রাখতে হয়, রাখার পরে কয়েলটা সেট করে ঢোকাতে হয়। যেমন 24 সোলার থাকলে আমাদের রানিং কয়েলটা ঢোকাতে হয় 6, 8, 10, 12, চারটা কয়েল হয়, চারটা কয়েল কিন্তু পাট পাট করে ঢোকাতে হবে বা সেট করতে হবে। লিডটা, এই যে লিড, এই লিডের তারটা কিন্তু আমার বাম সাইডে থাকবে, তাহলে আমি বাম সাইডে রেখে এবারে বাম সাইডেগুলো আগে ঢুকে নেবো, তারপরে এবারে আমি মাঝখানেগুলো গুনবো। যেহেতু আমার এখন এটা স্টার্টিং কয়েল, এটা আমার ঢুকবে 12 ঘাটে, তাহলে আমি এক সাইড কিন্তু ঢুকে নেবো, নেওয়ার পরে 12টা ঘাট গুনে 12টা ঘাটের মাঝখানে বা 12 নম্বরের স্লটে ভেতরে সেট হবে। তো আমি এটা ঢোকাই, দেখেন একদমই সহজ এবং এর ভেতরে প্রচুর পরিমাণ জায়গা আছে এবং কয়েলগুলো করবেন তখন কয়েলগুলো একটু এইভাবে ছাড়াই নেবেন, তার জন্য কোনো নেট না হয়, ইজিভাবে ঢুকানো যায় সেইভাবে ছাড়াই নেবেন। এবং মোটরের একসাথে 8টা কয়েল করা যাবে সেই ফর্মাও কিন্তু আমার কাছে আছে, আপনারা যারা নিতে চান এটা নিতে পারেন।
দেখেন একদমই কিন্তু আস্তে আস্তে ঢোকাবেন, জোর জবরদস্তি করার দরকার নাই। এখানে প্রচুর পরিমাণে জায়গা আছে এবং যদি আপনারা এই মাপে এই কোম্পানির মোটরটা পান, আমি যে হিসাবটা দেবো এই হিসাবে যদি বাধাই করেন টেকসই হবে অনেকদিন এবং এম্পিয়ারটাও। তো এটা আমি কিন্তু 23 নম্বর তার দিয়ে এর আগে কিন্তু বাধাই করে দেখাইছি 24 স্লট মোটরে, এবং অনেকগুলো কিন্তু মোটরগুলো আমি 24 স্লট 23 নম্বর তার দিয়ে বাধাই করেছি, সেগুলো অ্যালুমিনিয়াম কয়েল এবং সে ভেতরে কিন্তু এত পরিমাণে জায়গা থাকে না। 24 নম্বর তার, 23 নম্বর তার, সরি 23 নম্বর তারগুলো কিন্তু অ্যালুমিনিয়াম মোটরের জন্যই বেটার বেশি, বা ভেতরে জায়গা খুবই কম থাকে এবং কোরটাও থাকে খুবই ছোট, সেই জন্য কিন্তু 23 নম্বর তার দিয়ে বাধাই করা হয়। কিন্তু এটা কোরটা অনেক বড়, তামার কয়েলের মতন, এবং এর ভেতরে প্রচুর পরিমাণে জায়গা আছে, এজন্য কিন্তু এটার 23 নম্বর তার দিয়ে বাধাই করতেছি না। তো এটা কয়েল কিন্তু এক সাইডে ঢোকানো হয়ে গেছে এবং এক সাইডে ঢোকানোর পরে আমি যা বললাম এখান থেকে আপনারা গুনবেন, যেহেতু আমার এটা 12 ঘাটে পড়বে তাহলে আমি এখান থেকে গুনলেন, যেটাই ঢুকেছেন সেখান থেকে গুনবেন, যে কয়েলটিকে সেট করেছেন এই কয়েলটা যেখানে সেট করেছেন সেখান থেকে গুনবেন 1 2 3 4 5 6 7 8 9। এটা আমাদের আন্দাজ হয়ে গেছে এবং আমাদের এইভাবে কোনো গোনা লাগে না, কারণ আমাদের যারা নতুন আছেন তাদের জন্য সমস্যা হয়, এটা আমাদের কোনো সমস্যা হয় না। আমরা যেহেতু কাজ দীর্ঘদিন ধরে করতেছি, আমাদের একটা আনুমানিক একটা হিসাবও দেখলে আমরা মোটর দেখলে কিন্তু হিসাবটা বলে দিতে পারি যে এই মোটর এই হিসাব দিলে এত এম্পিয়ার নিবে এবং এটা কিন্তু রাত দিন 24 ঘন্টা চালালেও কোনো সমস্যা হবে না, মোটর গরম হবে না। যারা নতুন, একদমই নতুন বা কাজ শিখছেন তাদের কিন্তু একটু সমস্যা হয়, তাদের জন্যই কিন্তু বেশিরভাগই আমি ভিডিও তৈরি করে থাকি। এবং যারা পারেন মোটামুটি পারেন তাদের কিন্তু শুধু একটু ধারণা দিলে কিন্তু আপনারা পেরে যাবেন। এখানে তো যারা নতুন একেবারেই বেশিরভাগ তাদেরই সমস্যা হয়। তাছাড়া তো এমনি যারা পারেন মোটামুটি তাদের হইলেও হয়তো এই হিসাবে সমস্যা হবে। তাছাড়া এমনি কয়েল সেট করার জন্য বা কয়েল সেটিং করার জন্য এগুলো কোনো বিষয় না, আপনারা এটা দেখলেও পারবেন। এবং যারা একেবারেই নতুন তাদের আমি একটা উদ্দেশ্য কথা বলি, এখানে আপনারা যখনই মোটর খুলবেন তখন একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে শুনে খুলবেন, তাহলে আপনাদের পরবর্তীতে হিসাবটা দিলে বা হিসাবটা পালে আপনি সেইভাবে যেন সেট করতে পারেন, কানেকশনটা করতে পারেন। তো বন্ধুরা লাইভটা শেয়ার করুন, আমি হিসাবটা দেবো, দেওয়ার পরে লাইভটা বেশিক্ষণ আজকেও চালাবো না, যেহেতু দুপুর টাইম, এখন সবাই কাজে ব্যস্ত বা কেউ রেস্ট টাইমে আছেন। তো সবাই লাইভটা শেয়ার করেন, হিসাবটা দিয়ে দিই। এবং এখানে কিন্তু আমি আগেই বলছি কোরের মাপটাও দিয়েছি, রোটারের মাপও দিয়েছি। তো যারা প্রথম থেকে দেখছেন তারা সম্পূর্ণ দেখেন ভিডিওটা, এবং আমি কীভাবে কয়েলগুলো সেট করছি সেটাও দেখাচ্ছি। এবং মোটরের হিসাবটা দেবো, আপনারা সবাই খাতায় লিখে রাখবেন, নোট করে রাখবেন। যেহেতু এর আগেও কিন্তু আমি কয়েকটা ভিডিওতেও দিয়েছি 23 নম্বর তার দিয়ে বাধাই করতে হয় অ্যালুমিনিয়াম কয়েলের, সেগুলো কিন্তু কোডগুলো মেপে দেখাইছি, কোন জায়গা আছে সেগুলো কিন্তু বলেছি। এবং যেহেতু এটা হলো বর্ষা কোম্পানির মোটর, এই মোটরে কিন্তু প্রচুর পরিমাণে ভেতরে জায়গা আছে এবং এটা কিন্তু 23 নম্বর তার দিয়ে বাধাই করলে এখানে হবে না, এখানে আপনার 22 নম্বর তার দিয়ে বাধাই করবেন, রানিং 22 নম্বর তার দিয়ে বাধাই করবেন এবং পাক দিবেন 48 থেকে, 48 থেকে দুই পাক করে বাড়াবেন, 48, 50, 52, 54, চারটে কয়েল দুই পাক করে বাড়তে থাকবে, 48 থেকে দুই পাক করে বাড়তে থাকবে। এখানে যদি আপনি 50 বা 60 পাকও দেন তাও ইজি ঢুকবে, এতে এত পরিমাণে জায়গা আছে। তাও অত পাক দেওয়া লাগবে না, বেশি পাক দিলে আবার তখন আপনাদের এম্পিয়ার বেশি নেবে, আরপিএম কমে যাবে, আস্তে আস্তে ঘুরবে, অনেক সমস্যা হয়, ঠিক আছে। এই জন্য আপনারা এখানে একটা কোড দেখে একটা হিসাব পাওয়া যায়, ঠিক আছে। যদি আপনারা হিসাব না পান, আমার কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশন বক্সে, তো আমার কাছে একটা ছবি পাঠাবেন, কোডের ছবিটা এবং কত ইঞ্চি লম্বা সেটা বলে দিলে আমি দেখা গেলো দেখে আমি কিন্তু আপনার একটা হিসাব দিতে পারবো। কেননা আমাদের একটা আন্দাজ হয়ে গেছে, এতদিন যাবৎ আমরা কাজ করতেছি, মোটর দেখলে কিন্তু আমরা বলে দিতে পারবো যে এই মোটরের এই হিসাবটা দিলে কিন্তু ভালো চলবে। এবং স্টার্টিংয়ে কয়েল কিন্তু 24 নম্বর তার দিয়ে বাধাই করতেছি। দেখালো অনেকে বলে ভাই 25 নম্বর তার দিয়ে বাধাই করব বা করতে চাই, তা করতে পারেন, সমস্যা নাই, কিন্তু আপনার সেই ক্ষেত্রে পাক বাড়ায় দিতে হবে, ঠিক আছে। তো আমি 24 নম্বর তার দিয়ে পাক দিতেছি 10-12 ঘাটে, 10 ঘাটে পাক গেছে, এই যে 10 ঘাটের কয়েলটা, 10 ঘাটে কয়েলে পাক গেছে 80 পাক এবং 12 ঘাটে কয়েলে পাক 85 পাক, 5 পাক করে বাড়ায় দেওয়া হয়েছে। এখানে আপনি 10 পাকও বাড়াতে পারেন, এতে কোনো সমস্যা নাই। এবং যদি আপনারা চান 25 নম্বর তার দিয়ে বাধাই করবেন, 25 নম্বর তার দিয়ে যদি বাধাই করেন তাহলে ওই পেজ সংখ্যা কিন্তু আরও বাড়াতে হবে, কেন যেহেতু চিকন তার এবং স্টারিং কয়েল, এজন্য কিন্তু এটা কিন্তু আমাদের একটু ভালো মানে তার দিতে হবে, কেননা আমাদের সারটা পড়ে capacitar কিন্তু আমাদের যেটা থাকে সেটা রানিংয়ে লাইন থাকে, কিন্তু স্টার্ট নেওয়ার সময় কিন্তু স্টার্টিং করতে হয়, স্টার্টিং কয়েলের সাথে কানেকশন থাকে। এবং দেখা গেল আপনি চিকন তার দিচ্ছেন, এই কারণে কিন্তু রানিং ভালো থাকছে, স্টার্টিং কয়েল কিন্তু পড়ে যাচ্ছে, এবং এরকম কিন্তু আমি অ্যাভেলেবল পেয়েছি এবং শুনেছি, ঠিক আছে। এবং আমার কাছে কিন্তু অনেক মিস্ত্রির মোটরও আসে, দেখা গেল বাধাই করেছে, দেখা গেল 1 মাস 2 মাস পরে ওটা কিন্তু পুড়ে যায়, স্টার্টিং কয়েল পুড়ে যায়, রানিং কয়েল পুড়ে যায়। তার কারণ আছে, তারা সেই সঠিক হিসাব দিতে পারছে না, হিসাবে কয়েলটা ঢোকাতে পারছে না, এই জন্য কিন্তু কয়েলটা পুড়ে যায় দ্রুত। আর আমি যে হিসাবগুলো দেবো ইনশাল্লাহ আপনারা 100%ই ভালো পাবেন এবং রাত দিন 24 ঘন্টা চালালেও কিন্তু সমস্যা হবে না। যদি পানি না ঢোকে আশা করি কোনো সমস্যা হবে না। এবং যারা আমার হিসাবে বাধাই করেন তারা অবশ্যই আমাকে জানাবেন যে কেমন রেজাল্ট পেয়েছেন। এবং অনেক কিন্তু আমি কিন্তু আমার কাছে যারা মেসেজ দেবেন আপনারা হেল্প পাবেন, সমস্যা নাই। দেখা গেল হয়তো আমি কাজের চাপে থাকি, আপনারা মেসেজ দিয়ে রাখবেন, ভয়েস দিয়ে রাখবেন, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, তো ওখানে ভয়েস দিয়ে রাখবেন। রাখলে কিন্তু আমি পরবর্তী দেখে আপনাদের প্রশ্নের উত্তরটা দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি যতটুকু পারি আপনাদের কিন্তু সাহায্য করে। তো বন্ধুরা সবাই লাইভটা শেয়ার করবেন। এবং বন্ধুরা আরেকটা বিষয়, এখন যেহেতু বাংলাদেশে অনেক জেলায় কিন্তু বন্যা হচ্ছে, এজন্য আপনারা সবাই ডোনেশন করবেন। বিকাশে গিয়ে দেখেন ডোনেশন অপশান আছে, ওখানে গিয়ে আপনারা আসন্না ফাউন্ডেশনে ডোনেশন করতে পারেন। আসন্না ফাউন্ডেশন এখন কিন্তু বিশ্বস্ত একটা ফাউন্ডেশন এবং সব জায়গায় কিন্তু ওরা দান করে থাকে। তো আপনারা আসন্না ফাউন্ডেশনে আপনারা দান করতে পারেন বা ফান্ড ওখানে দিতে পারেন। বিকাশে গিয়ে আপনারা ওখানে দেখতে পাবেন ডোনেশন বলে লেখা আছে, ওখানে গিয়ে আপনারা এটা ডোনেশন করতে পারেন। আপনি একটা যা তা আপনার ডোনেশন করতে পারেন। তো বন্ধুরা লাইভটা শেয়ার করবেন। আমি কিন্তু বলে দিয়েছি যে এটা কত নম্বর তার দিয়ে বাধাই করবেন এবং কত পেজ দেবেন এবং এর কোর সংখ্যা কত, কত কত ইঞ্চি লম্বা কোর, সব কিন্তু ডিটেলসে আমি বলে দিয়েছি। তো যারা লাইভতে এখনই জয়েন হয়েছেন তারা একটু প্রথম থেকে দেখবেন বন্ধুরা, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর যারা এখনও লাইভে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং লাইভটা একটু শেয়ার করবেন। আর দরকার একবার আমি আপনাদেরকে হিসাব দিয়ে দেবো, ডিটেলসে বলবো। এবং কয়েল ঢোকাতে হয় বা কয়েল সেট করতে হয় কীভাবে, এটা তো আপনারা পারবেনই, এজন্য কিন্তু সেইভাবে আর বললাম না, এবং তাও কিন্তু দেখাইছি। এবং স্টার্টিং কয়েলটা ঢোকানোর সময় একটু সমস্যা হয়, কেননা রানিং কয়েল ঢোকানো হয়ে গেলে রানিং কয়েলগুলো স্টার্টিংয়ের এই যে চেপে আসে, এর জন্য স্ক্রুড্রাইভার স্টার দিয়ে বাড়ি মারবেন হালকা করে, যেন কয়েলের নিকিলটা না ওঠে। নিকিলটা উঠে গেলে কিন্তু কয়েল শর্ট হয়ে যাবে এবং কয়েল ওখান থেকে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি। তো কাজটা যখনই করবেন সুন্দরভাবে করবেন, ধীরে সুস্থে করবেন, তাড়াহুড়ো করার দরকার নাই। এখানে কোনো তাড়াহুড়ো কাজ না, আপনারা সময় নেবেন, কাস্টমারের কাছ থেকে সময় নেবেন, মোটর বাঁধেন বা ফ্যান বাঁধেন সময় নেবেন, বেশি করে সময় নেবেন। দরকার একদিনের জায়গায় দুদিন নেন বা দেড় দিন নেন, একটু বেশি করে সময় নেবেন যেন আরামসে কয়েলগুলো বাধাই করতে পারেন। এবং এই যে ঠ্যাংটা থাকার কারণে এটা সমস্যা হচ্ছে, ঠ্যাংটা না থাকলে ভালোভাবে ঘুরিয়ে নেওয়া যায়। এই ঠ্যাংটা থাকার কারণে এবং ঠ্যাংটা দু একটা মোটর খোলা যায় এবং এই মোটরটা খোলা যাচ্ছে না, এটা খুলতে গেলে যাবে ওখান থেকে ভেঙে, এই জন্য বেশি চার্জ দেওয়া যাবে না, যেন ক্ষতিগ্রস্ত না হয়, কাস্টমারও না হন, সেইভাবে সব দিকে করে নিতে হবে, যেন আপনারও লস না হয়, কাস্টমারেরও লস না হয়, সেইভাবে কাজটা করবেন এবং সময় নিয়ে কাজটা করবেন, তাহলে দেখবেন কাজটা ভালোভাবে করতে পারবেন।
তো বন্ধুরা লাইভটা একটু শেয়ার করবেন। এবং এর রানিং কয়েলটা কিন্তু 22 নম্বর তার দিয়ে বাধাই করা হচ্ছে। 22 নম্বর তার দিয়ে, এটা কিন্তু অ্যালুমিনিয়াম কয়েল ছিল, তামার কয়েল দিয়ে বাধাই করা হচ্ছে। কোর সংখ্যা 24 এবং কোরের মাপ 2.5 ইঞ্চি থেকে 100 কম, অর্থাৎ 2 ইঞ্চি 4 সুতা, এবং রোটারের মাপ 2 ইঞ্চি 6 সুতা এবং পাক সংখ্যা এবং তার নম্বর 22 নম্বর পাক সংখ্যা দিবেন 48, 50, 52, 54, চারটে কয়েল দুই পাক করে বাড়াবেন, প্রত্যেক কয়েলে দুই পাক করে বাড়াবেন। বন্ধুরা যারা এখন লাইভটা দেখছেন, আমি কিন্তু হিসাবটা দিচ্ছি, আপনারা একটু নোট করে রাখেন বন্ধুরা। এবং যারা লাইভটা জয়েন হয়েছেন একটু লাইভটা শেয়ার করবেন। বন্ধুরা এই মোটরের কিন্তু রানিং তার দেওয়া হয়েছে 22 নম্বর তার, এটা কিন্তু অ্যালুমিনিয়াম কয়েলের তার ছিল এবং এটা 24 সোলার। কোরের মাপটা হলো 2 ইঞ্চি 4 সুতা এবং তার নম্বর 22, পাক দেওয়া হয়েছে 48, 50, 52, 24 নম্বর তার, স্টার্টিং 24 নম্বর তার, পাক সংখ্যা 10 ঘাটে এবং 12 ঘাটে, 10 ঘাটে 80 এবং 12 ঘাটে 85, 5 পাক করে বাড়ানো হয়েছে। এবং আপনারা অনেকেই বলেন যে 25 নম্বর তার দিয়ে বাধাই করবেন, স্টারিং বাধাই করতে পারেন, পাক সংখ্যাটা বেশি দিয়েন, এই পাক সংখ্যার জন্য দিয়েন না, তাহলে কিন্তু স্টারিং কয়েলটা পুড়ে যাবে। যেহেতু 25 নম্বর 24 ইঞ্চি চিকন, এটা সবাই জানেন, এর জন্য যদি চিকন তার দেন পাক সংখ্যা বাড়ায় দেবেন। এবং এটার ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা আছে, আপনারা যদি 50-এর থেকেও পাক দেন তাও ইজি ঢুকবে, 60-এর পাক দিলেও ইজি ঢুকবে, এত পরিমাণে জায়গা আছে এই মোটরটায়। এবং মোটরের কোম্পানির নাম হলো বর্ষা কোম্পানির মোটর। এটা কিন্তু অ্যালুমিনিয়াম কয়েল ছিল, এখন তামার তার দিয়ে বাধাই করা হচ্ছে। আমার ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে ওখান থেকে ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কীভাবে সেট করতে হয়। এবং সেট করাটা আহামরি কোনো বিষয় না, আপনাদের মেন যেটা মেন হিসাব। এবং আপনাদের যারা নতুন আছেন, নতুন কাজ শিখছেন বা যারা পারেন তাদের শুধু হিসাবটা দিলে কিন্তু হয়ে যায়। এবং যারা নতুন আছেন তাদের কিন্তু একদমই A to Z ভালোভাবে বুঝায় বলতে হয়, না হলে কিন্তু তারা বুঝবে না।
ওই জন্য অনেকে রাগ করেন যে এইভাবে এত ডিটেলস বলা লাগে না। আপনাদের শুধু হিসাবটা দিলে আপনারা কয়েলগুলো ঢুকাতে পারবেন বা সেট করতে পারবেন, সব কিছু পারবেন, সেটা আমিও জানি। তবুও যারা আমার অনেকে আছে, অনেক সাবস্ক্রাইবার আছে, তারা কিন্তু একদিন নতুন কাজ শিখছে, তাদের জন্য কিন্তু আমি সব কিন্তু ডিটেলসেই বলি। এবং জালি ফ্যানের কানেকশনে ভিডিও, ডায়াগ্রাম ভিডিও দেওয়া আছে, হিসাবে কিন্তু দেওয়া আছে, আপনারা দেখবেন। যারা নতুন তারা আমার প্লে লিস্টটা খাসা ফ্যান বলে থাকে, সেইভাবে লেখা আছে, দেখেন প্লে লিস্ট করা আছে। টেবিল ফ্যান, জালি ফ্যান, খাসা ফ্যান একই। টেবিল ফ্যানের হিসাবটা কানেকশনটা আলাদা, জালি ফ্যানের কানেকশনটা সেমই, কিন্তু হইলো লিড কানেকশনটা আলাদা। আমাদের ওখানে টেবিল ফ্যান 3টা করে বের করতে হয়, জালি ফ্যানে বের করতে হয় 4টা বা 2টা ডাইরেক্ট বেরোয় capacitar জন্য এবং ডাইরেক্ট একটা লাইন, ঠিক আছে। তো আমার সব কিন্তু কমান, এই সব কিন্তু হিসাব দেওয়া আছে এবং শিট সব করা আছে, মানে ডাটা শিট যেগুলো হিসাবের সেগুলো করা আছে। আপনারা যারা দেখেননি দেখবেন, এবং যারা চাচ্ছেন হিসাবগুলো ডাটা শিট করা আছে, আপনারা দেখবেন হিসাবে বলে লেখা আছে। প্লে লিস্টগুলো চেক করবেন, প্লে লিস্ট চেক করলে আপনি পেয়ে যাবেন, ওখানে যেটা প্রয়োজন সেটা পেয়ে যাবেন, প্লে লিস্ট করে রেখেছি আমি। এবং তবুও যদি না আমাকে কমেন্ট করে জানাবেন বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমার নাম্বার পাঠিয়ে দেবো। তো বন্ধুরা লাইভটা একটু শেয়ার করবেন, সবাই লাইভটা শেয়ার করবেন। তো বন্ধুরা যারা লাইভে এখন জয়েন হয়েছেন একটু পেছনে পিছিয়ে দেন, দিয়ে পেছন থেকে দেখতে দেখতে আসেন। আমি কিন্তু মোটরের হিসাব A to Z কিন্তু বলেছি, কোর সংখ্যা কত সব কিন্তু ডিটেলসে বলেছি। তো আপনারা একটু পেছন থেকে দেখেন, পেছন থেকে দেখলে আপনারা হিসাবটা পেয়ে যাবেন। একটু পেছন থেকে দেখবেন, যারা প্রথম এখনই লাইভে জয়েন হয়েছেন তারা আপনারা একটু প্রথমের দিকে যান, প্রথমের থেকে দেখতে দেখতে আসেন, তাহলে আপনাদের কিন্তু হিসাবটা পেয়ে যাবেন। তবুও আমি হিসাব দিচ্ছি, আপনারা যারা লাইভে এখনই জয়েন হয়েছেন আমি হিসাবটা আবার দিব দরকার হয়।
বন্ধুরা, মোটরের কিন্তু বাধাই করা হচ্ছে তামার তার দিয়ে 24 ছুলাট। মোটরের কোর সংখ্যা 24, রোটারের মাপ 2 ইঞ্চি 6 সুতা, কোরের মাপ 2 ইঞ্চি 4 সুতা এবং তার নম্বর, এটা কিন্তু অ্যালুমিনিয়াম কয়েলের মোটর ছিল, এখন তামা কয়েল দিয়ে বাধাই করা হচ্ছে এবং তার কিন্তু তামার তার 22 নম্বর। 6 ঘাটেতে কয়েল ঢুকবে, যেহেতু আমাদের 24 ছুলাট, এবং যেটা আমাদের 20 ছুলাট থাকে সেটা আমাদের 4 ঘাটেতে কয়েল ঢুকে। যেহেতু আমাদের এটা 24 ছুলাট, এটা আমরা 6 ঘাটের দিকে কয়েলটা ঢুকাবো বা সেট করব। এটা 6 ঘাটে পাক দিবেন 48, তারপরে 8 ঘাটে পাক দিবেন 50, তারপরে পাক দিবেন 10 ঘাটে 52, 12 ঘাটে 54, এভাবে কয়েলগুলো সেট করবেন। এবং 24 নম্বর তার দিয়ে স্টার্টিং কয়েল পাক দিবেন 80 পাক এবং 85 পাক। তো আমার কিন্তু কয়েলগুলো সব সেটিং করা শেষ। এখন সুতাতে কিন্তু সুন্দরভাবে এটা বাধাই করবো। এবং এই পাশে কিন্তু আমার ডাইরেক্ট কিন্তু 4টা লিড রয়েছে, রানিং 2টা এবং স্টার্টিংয়ে কিন্তু 2টা, 4টা লিডে কানেকশন করে দেবো। কানেকশন কিন্তু আমার হয়ে এসেছে এবং যারা ফরমান নিতে চান সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। 8টা লিড বেরোবে এবং 4টা কয়েল করতে পারবেন একসাথে, লাগে ভেতরে দুইটা করে, মানে এক সেট করে কয়েল হবে, সেটাও নিতে পারেন, সেটাও ভালো, এটা সবাই নিয়ে চালাচ্ছে। যাদের সামর্থ্য আছে আপনারা একসাথে 8টা কয়েল নিতে পারেন, আর কয়েলের ফর্মাটা নিতে পারেন। এবং যাদের বাজেট কম তারা আপনারা একসাথে 4টা কয়েলের ফর্মাটা নিতে পারেন। তো এখন সুতাতে বাধাই করব। ভিডিওটা লাইভটা অনেক লং হয়ে গেছে, এখন দুপুরের টাইমে সবাই এখন রেসে আছে বা কাজ করতেছে, এজন্য লাইভটা বেশিক্ষণ চালাবো না। এবং যারা এখন লাইভে জয়েন হয়েছেন আপনারা প্রথম থেকে দেখবেন, দেখলে আপনারা হিসাবটা, মোটরের হিসাবটা, মোটরের কত নম্বর তার দিয়ে বাধাই করেছি, কত পেজ দিছি, রোটারের মাপ, কোরের মাপ সব দিয়ে দিছি। আপনারা প্রথম থেকে দেখেন, ইনশাল্লাহ ভালোভাবে আপনারা হিসাবটা পাবেন এবং বাধাই করেন, ভালো পারফরমেন্স পাবেন। তো লাইভে আবার দেখা হবে, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।